হুম, এই কলমটা খুব সুন্দর, একটু নিলেই বা কি হবে? চিক চিক। অনুমতি লাগবে। ওহ, আমি তো শুধু একটু দেখছিলাম। ইবতিহাজ, তুমি আমার কলম ধরেছো?
কিয়া বাবা, অন্যের জিনিস অনুমতি ছাড়া নেওয়া ঠিক না। আমাদের ইসলাম বলে, যে আমানত রক্ষা করে আল্লাহ তাকে ভালোবাসেন।
মা, আমি ভুল করেছি, দুঃখিত হুরাইরা।
কোনো সমস্যা নেই, তুমি চাইলে দেব, বললেই হয়।
চিক চিক।
ভুল ঠিক হলো।
এটা তোমার, আমি যখনই নিতে চাই তোমাকে বলবো।
ভালো মানুষ সেই যে অন্যের জিনিস নেওয়ার আগে জিজ্ঞেস করে।
আমি নিতে পারি? অনুমতি নাও, amanat rakkha করো। চিক চিক।
অনুমতি ছাড়া নো নো।